শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে দুটো, আমার হাজব্যান্ড, আমি, মানে আমরা চারজন স্পেশালি খুব ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত, welcome. এখন সময় হচ্ছে নটা দশ। আজকে ক তারিখ গো? ষোলো তারিখ না? ষোলোই মার্চ রবিবার। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় টাইম টাইম কলে জল এসে গেছিলো সাড়ে আটটার সময়, তো জল টলগুলো সব ভরলাম। এবার জামা কাপড়গুলো সব ছিল ঘামের, যা অত্যাধিক গরম পড়ে গেছে। আর গতকাল পরশু না কালকে, কালকেই তো না পরশু দিন, পরশু দিন তো হোলি গেল, মানে দোল গেল। তো ওই দিন আমরা ইস্কনের মন্দিরে গেছিলাম, তোমরা সবাই নিশ্চয়ই জেনে গেছো এতক্ষণে। তো সেই জামা কাপড়গুলো ছিল সব ঘামের গন্ধ, যা গরম পড়েছে আর যা ভিড় হয়েছিল, মারাত্মক ভিড়। তো সেই সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর ওর বাবা ছাদে শুকোতে দিয়ে আসলো। আর এখন একটু বিছানার উপরে বসে পড়েছি, কারণ খুব কোমরে যন্ত্রণা দিচ্ছে। তো এখনও কিছু কাজকর্ম হয়নি। কদিনের কাপড় চোপড় দেখো চেয়ারের ওপর জমা হয়ে আছে। ঘরটা ঝাড় দেবো, সব কিছুই করবো। বাসন মাজা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এসবগুলো হয়ে গেছে। তো গতকালকে আমি এই কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণটা তোমাদের বলেছি, সেজন্য খুব খারাপ লাগছিল, কিন্তু করার কিছু নেই, পারিনি, চেষ্টা করেও পারিনি। তো মেয়েও গেছে দোকানে গেছে, দোকানে কেন গেছে আসলেই বলবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
ভালো করো মা, দাও না চামচ, দাও না স্বামী।
তো বন্ধুরা কি দেবো? চাউমিন। তো দেখো বন্ধুরা আবার চলে এসেছি। এই যে এখন সময় হচ্ছে দশটা কুড়ি। তো দাঁড়া এখন দাঁড়া, তো দিতে হবে না, ওকেও দিতে হবে না।
ওকে দিচ্ছি একটু।
তো এখন এই যে নাস্তা টাইম। তো আজকে রবিবার স্পেশাল বলে কথা, রবিবার স্পেশাল বলে কথা, একটু স্পেশাল
আমার দাও তো
কি বলতো?
কিছু না করলে হয়?
চাউমিন।
এমনি তো সাধারণত গরিব ঘরে হয়ে ওঠে না, ঠিক আছে?
হুম,
আলে কালে মাঝে সাঝে হয়। এই দেখো কি করে নিয়েছি আজকে, দেখাচ্ছি। এই যে দেখো আজকে টিফিনে চাউমিন করেছি, ঠিক আছে?
মা এখন দাও না,
আচ্ছা দিচ্ছি।
দাও ওকে, চা দাও না।
এটা পেঁয়াজ, ডিম আর ম্যাগি মশলা দিয়ে করেছি।
দাও না।
গরম আছে, গরম আছে, দাঁড়া,
দাঁড়া, চা দিয়ে দি, দাঁড়া দাঁড়া, যখন বলবো তখন খাবি।
আর কিছু দিইনি, সাদা সাদা।
তুই দে।
আমি চাউমিনে হলুদ দিই না,
কেন একটু নে নিয়ে।
কারণ সাদা সাদা চাউমিনই ভালো লাগে। সস নিবি না?
না, সস না।
সাদা সাদাই ভালো লাগে। তো এই যে দেখো,
আচ্ছা তুমি খাবে তো।
এখন তিনজন ভাগাভাগি করে খেয়ে নেবো।
ও বলো তুমি খাও।
আর ডিম আর পেঁয়াজি দিয়েছি শুধু, আর কিছু দিইনি, আর হলুদ দিই না। সাদা সাদাই আমার দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। হলুদ হয়ে গেলে যেন মনে হয় যেন সেই হোটেলে খাচ্ছি, রেস্টুরেন্টে খাচ্ছি, সেই জন্য। আর সসটা নেব এখন, দাঁড়া দেখাচ্ছি। এই যে টমেটো সস, দাঁড়াও, এই যে দেখো বন্ধুরা, এই যে টমেটো সসের পাউচ, পাউচই বলে তো, পাউচ, শিশি নয়, কারণ কাঁচের শিশি একবার ভেঙে গেছিলো, আর শিশি কেনা বন্ধ করে দিয়েছি, এরকম পাউচই কিনি।
হুম
একবার এক কিলো সসের কাঁচের শিশি ভেঙে গেছিলো হাত থেকে, পুরো একটুখানি সবে ব্যবহার হয়েছিল।
সিজি
তো সেই জন্য এরকম পাউচটাই নিই, হাত থেকে পড়লে হলেও কোনো ক্ষতি নেই, হয়তো সসটা একটু পড়লো বা কিছু, শিশি ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর আমার মেয়ে দোকানে গেছিলো, দোকানে গিয়ে নিয়ে এসেছে তোমার
বলবে না, বলবে না।
কি নিয়ে এসেছে, আচ্ছা ঠিক আছে এখন বলছি না, যখন করব তখনই তোমাদেরকে বলবো, ঠিক আছে? তোমরা সবাই গেস করো কি আনতে পারে বা কি কি এনেছে, ঠিক আছে? তোমরা সবাই কমেন্টে জানিও। তো চলো আবার পরে আসছি, এখন চান টান কিছু হয়নি, বিছানার চাদর কাচবো, এই তো বালিশের কভার ফভার পরাতে হবে, যে আমার মেয়ে বিছানা বিছানা সব তুলে রেখে দিয়েছে, সেই জন্য আজকে অনেক কাজ। আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা,
হ্যাঁ
গুটি গুটি পায়ে লেগে পড়ি কাজে, খাওয়ান দাওয়ান সেরে। তো চলো আবার পরে আসছি। গুড নুন বন্ধুরা, এখন সময় হচ্ছে আড়াইটে, রান্না হয়ে গেছে, রান্না বসিয়েছি তখন একটা হবে। হুম বসো দিচ্ছি।
বলো কি
তো একটার সময় রান্না বসিয়েছি এসে, সেই জন্য দেরি হয়ে গেছে, রোজেরই দেরি হয়ে যায় অবশ্য। আমার আবার নতুন কি কোনো দিনও তাড়াতাড়ি খাওয়া শোয়া লিখে লেখা নেই। তো দেখো কি রান্না করেছি। এটা হচ্ছে কালকে রাত্রিরে যে ভাত করেছিলাম, কালকে তো ভিডিও করিনি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। কালকে রাত্রিরের ভাত এটা বেঁচে গেছে। হ্যাঁ এই তো দেবো বাবা। আর আজকের ভাত হচ্ছে এইটা, অল্প করে চাল নিয়েছি। আর এটা হচ্ছে, হ্যাঁ দিচ্ছি বাবা, এটা হচ্ছে মাংস লাল ঝোল, মুরগির মাংস লাল ঝোল। ঝোল এতটা কেন করেছি বলো তো? কারণ নুনটা অনেকটা বেশি হয়ে গেছে।
মুরগি খাবো, মুরগি, মুরগি খাবো।
হ্যাঁ মুরগি দেবো, কারণ কারণ নুনটা অনেক বেশি হয়ে গেছে, নুনের ডালা ছিল তো, তার জন্য নুনটা অনেক দিচ্ছি, চুপ কর। সেই জন্য এটা নামাতে বাধ্য হয়েছি ঝোলটা, এর থেকে কমালে আর খাওয়া যেত না, এত নুন বেশি হয়ে যেত। আর এইটা আমার ছোটো মেয়ের ঝোল,
এ না ভাই, এটা তোর জল। ওই এখানে বস, এখানে বস।
ঠিক আছে।
হ্যাঁ বস, তোকে ভাত দেবে।
তো এটাই হয়েছে। একটা তো এখন বেশিরভাগ হেভি জেবি রান্না করতে পারি না, টাইম হয় না, একটা তরকারি ভাতই অধিকাংশ দিনই করি।
এবার জলে তো ফুটি।
দাও
কি করব, বাচ্চা বড় হোক তখন নয় ভালো করে আয়েস করে রান্না করব, খাবো দাবো। একা হাতে বাসি ভাত দেবো দুটো।
দাও না,
তো চলো, মেয়েদেরও খুব খিদে পেয়ে গেছে। এই যে হ্যাঁ মাংস দেবো, এই যে খাবার জন্য বসে আছে, খুব খিদে পেয়ে গেছে, আড়াইটে বেজে গেছে তো, তো সেই জন্য।
দাও না।
তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা এসেছিলাম আর এখন আসলাম। এখন সময় হচ্ছে আটটা পনেরো বাজে। তো এখনও চা খাওয়া হয়নি, দোকানে গেছিলাম। দেখো গ্লাসে চা নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, গ্লাসে চা নিয়েছি, আর এই যে দুটো, হ্যাঁ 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 দেখছি সুন্দর,
হবে না, হবে না,
চল পকে নিস। এই দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি।
বলতে নেই বলছি।
এই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে চা খেয়ে হ্যাপি হয়ে যাব, স্যাড থাকলেও হ্যাপি হয়ে যাব। তো কুকু, আজকে চায়ের খদ্দের কেউ নেই, চায়ের খদ্দের একমাত্র আমিই আছি। আমি একাই চা খাবো, আজকে কেউ চা খাবে না। আমার মেয়েরা যাবে, মেয়েরা বলতে ছোটো মেয়ে যাবে না, বৃষ্টি পড়ছে,
দাও তো
ছোটো মেয়ে যাবে না, বড় মেয়ে যাবে।
আমার না বই।
ওখানে রাগ নিচ্ছি, বড় মেয়ে যাবে জন্মদিন বাড়ি, একটা বাচ্চা ছেলের জন্মদিন আছে পাঁচ বছরের। তো ভাই বোনদের বলেছে, ছোটো মেয়েকেও বলেছে, কিন্তু বৃষ্টি পড়ছে আর ও গেলে প্রচুর ঝামেলা করবে, বড় মেয়েকে ঠিকঠাক খেতেও দেবে না। সেই জন্য আমি বলছি ওকে নিয়ে যেতে হবে না, তুই যা, আমার জায়ের ছেলে মেয়ে যাবে আর ও যাবে।
তো দেখো
কিছু করে
কি গিফট দেবো দেখাচ্ছি দাঁড়াও, কিন্তু গিফটটা খুলে দেখাতে পারবো না, কারণ গিফটটা প্যাকিং হয়ে গেছে। তো কি আছে আর ওপর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বন্ধুদের বন্ধুরা। এই দেখো, দাঁড়াও, এই যে দেখো, এইটা দেবে এই গিফটটা। এটা হচ্ছে একটা টিফিন বক্স, আশি টাকা দাম নিয়েছে, হলুদ রঙের, বেশ সুন্দর দেখতে টিফিন বক্সটা। কিন্তু দুঃখের বিষয় কী বলতো বন্ধুরা, তোমাদেরকে খুলে দেখাতে পারবো না, ঠিক আছে? দোকান থেকে প্যাক করে নিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে প্যাকিং করতে পারবো না সেই জন্য, ঠিক আছে? তো চলো, ছোটো মেয়ের দুধ খাওয়া হয়ে গেছে, আর বড় মেয়ে চা খায়নি, ও একটু অম্বল অম্বল হয়ে গেছে বলে দুপুরবেলা অনেকটা দেরি হয়ে গেছে ভাত খেতে, সেই জন্য একটু অম্বল অম্বল লাগছে। আবার ওই জন্মদিন বাড়ি যাবে, একটু রিচ খাওয়া দাওয়া হবে, সেই জন্য চাটা কিছু খায়নি, দুটো শুধু ওই বিস্কুট খেলো হ্যাপি হ্যাপি। তো চলো চাটা খেয়ে আবার পরে আসছি, ও সাজুগুজু করে রেডি হলে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি, ঠিক আছে? চলো, এই যে দেখো বন্ধুরা, জন্মদিন বাড়ি যাচ্ছে, জন্মদিন বাড়ির লুক, ঠিক আছে? একজন চলে গেছে আগে, ছেলেটা আগে চলে গেছে, আর দুই মেয়ে এখন যাচ্ছে, ঠিক আছে? চলো, তো দেখতেই পেলে বন্ধুরা, গেল দুজনে, আর ছেলেটা আগেই যে চলে গেছে জন্মদিন বাড়ি। উফ, এত গরম রেখেছে বাপরে বাপ। তারপর আবার অল্প একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে গরমটা আবার দ্বিগুণ হয়ে গেল। চৈত্র মাসের সবে আজকে ক তারিখ, দু তারিখ মনে হয়, দু তারিখ না তিন তারিখ, তাই এই অবস্থা এখন।
মা তো দাও তো আমাকে দাও তো।
রাখছি তো ওখানে রাখ, এখনও বৈশাখ জ্যৈষ্ঠ মাস আছে, তখন যে কি হবে কি জানি। তো এই বছর আবার বলছে তো যেন কি পঞ্চাশ ডিগ্রি নাকি গরম পড়বে, ভগবান জানে ঘরে থাকতে পারবো কি না, ঘর ছেড়ে পালাতে হবে জানি না। তো দেখো বন্ধুরা, এই যে কাপড়ের পাহাড় জমে আছে কদিনের, তো এই কাপড় জামাগুলো এখন গোছাবো। আর মাথায় এত চুল করছে, মনে হচ্ছে মাথায় যেন উকুন টুকুন হয়েছে, এত মাথা চুল করছে।
বাবার কাছে আমি
তো চলো কাপড় জামাগুলো গোছাবো, মেয়েটাকে একটু পড়তে বসাই, নটা বাজে, ছোটো মেয়েটাকে একটু পড়তে বসিয়ে পড়া হয়ে গেলে তারপরে কাপড় চাপড়গুলো গোছাবো, বাদ বাকি কাজ পরে করবো।
বলি কি মাটি যাম তুই তুই মানে
চলো আবার পরে আস। হ্যালো বন্ধুরা, এখন বিছানা তো দেখো
গরম, তুমি আর কি বুঝবে?
একটা ছেলে
চলে এসেছি আজকে সন্ধ্যে থেকে প্রায় ফোনের কথা বলে বসে বসেই সময়টা কাটলো, কারণ রান্নাবান্না কিছুই ছিল না, শুধু মেয়েটার জন্য একটা রুটি করেছি, আর কিছু করিনি।
ছেলে
ওই বেলার মানে দিনের বেলার ভাত
দিদি দিদি
হ্যাঁ।
তরকারি আছে,
দিদি
হুম।
ওই হয়ে যাবে ওর বাবার আর আমার। আর ছোটো মেয়েটা তো দুধ রুটি খাবে।
দেখ টিচারটা দেখ।
আমার দে না, আমি নেব, আমি
তো এখন কাজ করব হচ্ছে, দেখো দেখাচ্ছি, এই দেখো
দেখ।
আমি আগাবো, আমি আগাবো, আমি পাবো
এই কাপড় চোপড়গুলো এখন গোছাবো। খাটের নিচটা দেখো, খাটের নিচে ডাব্বা ডুবিগুলো গোছাবো।
দিদি, আমি তা পাবো
এই যে বাইরে বাসনগুলো
হুম।
পাবো
গোছানো হয়ে গেছে, এই ডাব্বা ডুবিগুলো ঠিক জায়গায় রাখবো, আর এই কাপড়
বলিয়া
পিছনটা দেখ, পিছনটা দেখ, এই যে পিছনটা দেখ, পিছনটা।
জামাগুলো গোছাবো। তো চলো বন্ধুরা,
এটা কি? এটা বল, এটা কি?
একটু কথা বলতে বলতে কাজ করে নিই, মানে এই কাপড়
উ
এটা কি বল?
চোপড়গুলো গুছিয়ে নিই, ঠিক আছে। আর
চ।
এটা কি?
রাত্রিরে দেখানোর কিছুই নেই, কারণ
ছ।
এটা কি?
এইগুলোই আছে কাজ।
বর্গীর চ।
রান্নাবান্না তো তেমন কিছুই নেই।
কি?
চালাচ্ছ।
আচ্ছা, এটা কি
খাবো, মেয়েটাকে খাওয়াবো, বিছানা করবো, তবু অনেক কাজই আছে।
বল না, এটা কি?
এই করতে করতেই আমার জানো তো বন্ধুরা রাত্রির হয়ে যায় অনেকটা।
দ দিদি বল, দ দিদি, দিদি বল, দিদি বল না, দিদি বল, দিদি দিদি বল, ও দিদি বল, ও দিদি বল, ও
একবার যদি আমি বসে পড়ি সন্ধ্যেবেলা আর ভালো লাগে না, উঠতে পারি না, মানে একটু বসেই থাকি, এর জন্য দেরিটা হয়ে যায়। এখন আমার ছোটো মেয়ে বড় মেয়েকে পড়াচ্ছে, বল না পড়াচ্ছে, একটু বল না।
বললাম তো।
তো আমার বড় মেয়ে চলে এসেছে জন্মদিন বাড়ি থেকে।
ও আ আছুই খোল বল তারপরে এটা এটা কি বল?
আর এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, এই যে ঝিকঝাক শাড়ি, এইগুলো কিন্তু আমার একটাও কেনা শাড়ি নয়, এগুলো সব বিয়েতে পাওনা শাড়ি, না আমার বিয়েতে পেয়েছিলাম সেই শাড়ি।
এ এটা বালুকা, এটা বিদিকা, এটা বালুকা, এটা বিদিকা, এটা বিদি মাদুয়াত,
প্রচুর বিয়েতে শাড়ি পেয়েছিলাম, প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মানে শাড়ি পেয়েছিলাম, পঁয়ত্রিশ চল্লিশটা মানে সিনথেটিক্স আর তাঁতের এইসব সব মিলিয়ে মোট।
এটা আ পা গা
কারণ এখান থেকে অনেক লোক বলেছিল শ্বশুরবাড়ির, মানে শ্বশুরবাড়ির প্রচুর বড় ফ্যামিলি, প্রচুর রিলেটিভ আছে, মানে আমার শাশুড়ি মায়েরা বড় ছোটো চারটে বোন, ভুলে যাইছি না, একবার মনে করিয়ে নিচ্ছি, নাহলে আবার ভুলভাল বকবো।
মিশু বা গা আ তা
আর শ্বশুরমশাইরাও চারটে ভাই, এইদিকে স্বামী স্ত্রীর খুব মিল ছিল, মানে ভাই বোনের দিক থেকে আর কি।
তা গাই।
এনারাও চারটে ভাই, ওনারাও চারটে বোন। তো
আচ্ছা বল,
তো সেই জন্য রিলেটিভ প্রচুরই হবে,
বল।
দূর, ভালো লাগে না, একটু ঘুমোতে দেয় না।
সেই জন্য প্রচুর রিলেটিভ হয়েছিল। এটা আমার মেয়ের স্কুলের চুড়িদার,
চুড়িদার না, এটা ওড়না তো।
এইটা ওড়না, মানে স্কুলেরই আর কি। ওড়নাটা গোছাচ্ছি, আমার মেয়েই কেচেছে এগুলো, আমি আর এইবারে কাচিনি,
মামি কাটিছি।
ও, তুই আমার কাছতে পারিস?
কারণ আমি ডোমজুড়ে গেছিলাম, মানে বাপের বাড়িতে, বাপের বাড়িতে ছিলাম, মানে সেই দিন ফিরিনি।
লাল।
কি ওরা পড়ে যাবে তো, তোর জন্য তো চলে এলো।
ও ওইদিকে চলে গেছে তো।
তো আমার গলাটা শুনে কেউ ভয় পেয়ে যাবে না, আমার গলাটা এরকমই, কারণ আমি খুব চেঁচিয়ে চেঁচিয়ে কথাবার্তা বলি।
না। মা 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 মা
আস্তে কথা যেমন বলতে পারি না, আস্তে কথা আমি শুনতেও পাই না, একটু কালাও আছি মনে হয়।
মা
মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে, তুমি কি আমার সঙ্গে ঝগড়া করছো, এত জোরে জোরে কথা বলছো, সবাইকে শোনাচ্ছ, তো কি আছে শুনলে?
আমা আমা
ওনারাও তো আমাদের পাড়ারই লোক নাকি, প্রতিবেশী বলে কথা। হ্যাঁ প্রতিবেশী বলে কথা।
সোনা
তো
কোথায় যাচ্ছিস?
বন্ধুরা, এটা ছিঁড়ে গেছে কেন নাকি? হ্যাঁ তো এখানটা এতটা সেলাই করা ছিল না, তুই না না বললে কি হবে?
না না, ছেলে করে দেবে কি আর।
এটা তোর চাকর আছি নাকি?
হুম, তোরটা করলাচ্ছি তো।
বড় বড় কথা বলছে, নিজে করে নিস না
ও কিছু হবে না তো, বাঁধা ওই চুড়িদার ভেতরে থাক।
তো। হ্যাঁ পুরো এতটা ছিঁড়ে গেলে তখন বলিস, তখন নিজে করে নিবি।
তো তো পাতে মাটু কারুয়া।
তো চলো বন্ধুরা, আমার যা কাপড় জামা আছে গোছাতে গোছাতে দেখাতে গেলে আরও মানে কম করে আধ ঘন্টা তো লেগেই যাবে, আর ব্লগটাও ইয়া বড় হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, পাতি পাতি তো বৌমা জামা আছে যাবার।
লাস্টে দেখবো আপলোড করতে করতে আমার নেট শেষ, তাও আপলোড হচ্ছে না, ঠিক আছে। আর আমার তো লিমিটেড নেট জানোই, আমার ওয়াইফাই লাগানো নেই, ফোনে যেটুকু নেট ভরি মানে মাসে, কে ফোন করছে, তো সেইটুকুই দিয়েই আমাকে চালাতে হয়, ঠিক আছে।
না, আমার না।
এই সব ব্যাপার। আর এত সুখের কথা কাকে বলবো, ধারে শুয়ে আছিস পড়ে যাবি কিন্তু, বারবার বলছি আমি, ঠিক আছে।
দেখো মারছে।
আমার গলাটা দেখতে পাচ্ছ, মাইককে হার মানিয়ে দেবে। তো কি আর বলবো, কিছু আর খাবার দাবারও দেখানোর নেই, কিছু নেই। তো ইস,
আমার
তো চলো বন্ধুরা, এখন এগারোটা হতে পাঁচ মিনিট বাকি, এখানেই ব্লগটা শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন দিন, নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই, ততক্ষণ কি সারা জীবনেই তোমরা সবাই খুব ভালো, খুব সুস্থ থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে। তো টাটা, গুড নাইট।